বই এডিট করা কিন্তু আমার কাছে খুবই একটা কমপ্লেক্স ইস্যু মনে হয়। আর যখনই আমি একটা বই এডিট করতে বসি, আমার কাছে মনে হয় যে বই এডিটটা ফেলে দিয়ে অন্য যে কোনো কাজ করা যায়। আর সেই কাজটাই আমি এখন করছি, যে আমি এখন একটা বই এডিট নিয়ে বসছিলাম, প্রায় গত কয়েকদিন ধরে এই বইটা আমি এডিট করছিলাম যে আসলে এই যে নেটওয়ার্ক অথবা ISP অটোমেশনের এই বইটা লিখেছি, এই বইটার প্রায় এরকম মোটা হচ্ছে আপাতত। তো এখন এই বইটাকে এডিট করতে হবে। তো এডিট করাটা আমার জন্য খুবই খুবই একটা ডিফিকাল্ট একটা কাইন্ড অফ ইস্যু। তো এখন এই বই এডিট থেকে পালাতে গেলে আমার মনে হচ্ছে যে আমি একটা কিছু অন্য একটা কাজ করে হয়তোবা আমি বইটা এডিট করতে ফেরত আসতে পারি আর কি। তো আজকে যে জিনিসটা আমি আলাপ করতে চাই সেটা হচ্ছে গিয়ে NeurIPS এর একটা টক, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একটা টক হচ্ছে গিয়ে Ilya Sutskever. আপনারা সবাই জানেন যে Ilya Sutskever, তার ব্যাপারে আসলে একটা ভিডিও আমি দেখছিলাম বেশ কিছুদিন ধরে। তো সেটাই হচ্ছে গিয়ে সেই নিউরাল ইনফরমেশন প্রসেসিং যে সিস্টেমস ভ্যাঙ্কুভারে, যেটা হচ্ছে গিয়ে ডিসেম্বর টেন টু ফিফটিন এটা হয়ে গেল আর কি। ওখানেই হচ্ছে গিয়ে Ilya Sutskever যে পয়েন্টটা আসলে তার ব্যাপারটা নিয়ে আসলে একটু দেখছিলাম। তো দিন শেষে অফকোর্স ইলিয়ার ব্যাপারটা নিয়ে আমি একটা মিডিয়ামে পোস্ট দিয়েছি যে অ্যাকচুয়ালি ইলিয়া এখানে কি বলতে চেয়েছে এবং তার আসলে পার্সপেক্টিভটা কি, এবং সে একটা কথা বলেছে যে এই একই জিনিস কিন্তু সে একই স্টেজে সে দু হাজার চোদ্দো সালে এসেছিল। তো দু হাজার চোদ্দো সালে যখন এসেছিল তখন তার কি আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং এখন দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে যখন সে এলো তখন তার কি কি আন্ডারস্ট্যান্ডিং ম্যাচুরিটি এসছে এবং কি কি জায়গায় সে ভুল করেছে বা কি কি জায়গায় সে মনে হচ্ছে যে না তার আসলে আরও অনেক কিছু করার স্কোপ আছে। তো সেটাই আসলে আমি এখানে দেখাচ্ছিলাম যে আসলে এই ভিডিওটা সবার দেখা উচিত এবং আমি সেই ভিডিওটার লিঙ্কটা আমি এখানে দিয়েছি, এখান থেকে ভিডিওটার লিঙ্কটা দেখা যেতে পারে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে ভ্যাঙ্কুভারে ও যখন বক্তৃতা দিল তখন দু হাজার চোদ্দো সালের যে ব্যাপারটা সে বলল যে তার যেই দশ বছর আগের যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা কিন্তু kind of like it was a easy time for them. And then তারা যেটা বললো যে আগে আমরা কতটুকু জানতাম, কত কম জানতাম, আর এখন আমরা আসলে কোন লেভেলে পৌঁছে গেছি। এবং সেখানে আসলে জিপিটি টু, জিপিটি থ্রি এই যে মডেলগুলো যে একটার পর একটা এসছে এবং সেই মডেলগুলো কিভাবে আসলে একটা জায়গায় সে মনে করেছে যে আমাদেরকে একটা লেভারেজ দিয়েছে, আমাদের লার্নিংয়ের একটা লেভারেজ দিয়েছে, সেটাই কিন্তু সে বারবার বলতে আছে যে জিপিটি থ্রি এবং জিপিটি ফোর এবং এখন যে ও ওয়ান মডেল, যেটা যেটাকে আমরা বলছি রিজনিং মডেল, এই রিজনিং মডেলে আসতে আমাদেরকে কত কিছু শিখতে হয়েছে এবং তার কিছু কিছু জিনিস আসলে তারা বলেছে যে আসলে দুই হাজার চোদ্দো সালে যে ধরনের আইডিয়াগুলো ছিল সেই আইডিয়ার মধ্যে একটা বড় অংশ ছিল যে কিভাবে মানুষ হচ্ছে গিয়ে কিছু জিনিস খুব অল্প অল্প সময়ে শিখতে পারে। তো সেটার জন্য একটা জিনিস আমি দেখছিলাম যে আসলে আমি আপনাকে একটা জিনিস দেখাতে চাই যে আমি যেহেতু নোট করি, সব কিছুরই আমি এটা নোট করি, তো আমার নোটটা আমি আসলে এখান থেকে নিয়ে এসেছি। আমি আপনাদেরকে একটু নোটটা দেখাই, তাহলে আপনাদের জন্য এটা করতে সুবিধা হবে। সো অফকোর্স আমি নোটটাতে এলাম এবং এটাতে আসলে ও যেটা বলতে, ওনারা যেটা বলতে যাচ্ছেন যে আসলে কিভাবে ওনাদের যে লার্নিংটা এলো এবং সেই লার্নিংয়ের মধ্যে জিপিটি ফোর ও পর্যন্ত যে লার্নিংটা, এই এই নোটের মধ্যে কিন্তু তারা যেটা বারবার বলতে যাচ্ছে যে আসলে হিউম্যান মানে হিউম্যান যেভাবে আমরা আগে শিখেছি এবং সেই শেখার মধ্যে বেশ কিছু জিনিস আসলে আমরা মনে করি যে চেঞ্জ এসছে এবং সেখানে আমি মনে করি যে তারা যে জিনিসটা বারবার বলছে যে আসলে আমাদের যে আইডিয়া যে আমরা আসলে একটা নিউরাল নেটওয়ার্ক মানে দশটা লেয়ার হতে হবে, এটা হচ্ছে তার ইনিশিয়াল একটা ধারণা ছিল, দশটা লেয়ার হলেই হয়তো বা একটা মানুষ যেভাবে চিন্তা করতে পারে সেখান থেকে আসলে নিউরাল নেটওয়ার্ক কীভাবে আসলে ওয়ান টেন সেকেন্ডে আসলে কীভাবে এই জিনিসটাকে কাজ করাবে। তো সেখানে তারা ওই বড় নিউরাল নেটওয়ার্ক নিয়ে কাজ করেছেন, বিশাল data সেট নিয়ে তারা কথা বলেছেন এবং তার পাশাপাশি অটো রিগ্রেসিভ মডেল ব্যবহার করেছিলেন। এবং অটো রিগ্রেসিভ মডেলের মধ্যে কিন্তু এই জিনিসটাই কিন্তু বারবার আসে যে আসলে অটো রিগ্রেসিভ মডেলটা আমরা দেখাতে পারি, কিন্তু অটো রিগ্রেসিভ মডেলের মধ্যে যে পাস্ট ভিশন ছিল তার মধ্যে ট্রান্সলেশন টাস্ক এবং কিভাবে ইভলিউশন অফ আইডিয়াস, এবং সেখান থেকে আমি কিছু যদি দেখাই যে এখানে আসলে ওনারা যেটা বলতে চাচ্ছি যে ডিপ লার্নিং হাইপোথিসিস, যেটা একটু আগে বললাম যে টেন টাইমস, তার মধ্যে যে অটো রিগ্রেসিভ মডেলে যে অটো প্রেডিক্টিং, সেই আইডিয়াটা আসলে কিভাবে এলএসটিএম থেকে তারা আসলে পায় এবং সেই এলএসটিএম এর আন্ডারস্ট্যান্ডিং থেকে তারা প্যারালাইজেশনের ব্যাপারটা চলে আসে যে আটটা জিপিইউ কিভাবে কাজ করে এবং সেটার একটা জিনিস সেটা বলে। বাট দিন শেষে obviously the the understanding was like কিভাবে আসলে আমাদের লার্জ যে ডেটাবেসগুলো, সেই লার্জ ডেটাবেস থেকে কিভাবে আমরা সে শিখেছি এবং আমাদের একটা বড় নিউরাল নেটওয়ার্ককে আমাদেরকে ট্রেন করতে হবে এবং সেটার জন্য success was kind of like guaranteed এবং সেটাই কিন্তু তারা বারবার বলছিল। বাট then but then যে জিনিসটা হচ্ছে যে আসলে বায়োনিউরন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে যেই ঝামেলাটা এখন হচ্ছে আর কি, যে আমরা আসলে এজ অফ প্রি ট্রেন যে ব্যাপারটা, যে এখন প্রি ট্রেন ব্যাপারটা কিন্তু আর আর থাকবে না। যেটা ওনারা বারবার বলছে যে আমাদের একটাই ইন্টারনেট এবং একটা ইন্টারনেট থেকে সব ধরনের data দিয়ে কিন্তু আমরা অলরেডি ট্রেনিং করিয়েছি, এখন কিন্তু আমাদের রিয়েল data মানে আমাদের আর ওই data নেই। তার মানে হচ্ছে কি এখন সব কিছুই কিন্তু লাইক আমাদেরকে নতুন data তৈরি করতে হবে এবং সেই প্রিট্রেন কীভাবে শেষ হয়ে আসবে তার কিছু অংশ এখানে তারা বলা হচ্ছে, কারণ computing is is getting better, hardware, algorithm, cluster এবং data কিন্তু আর বাড়ছে না। This is the problem with the data, যে data যেহেতু বাড়ছে না তার মানে হচ্ছে গিয়ে আমাদেরকে এখন অন্য চিন্তা করতে হবে যে আসলে আমরা এটাকে কিভাবে করব। এবং data obviously data was like the fuel, but fossil fuel দিয়ে তো আসলে ওখানে কাজ করবে না। তার মানে এখানে ওয়ান ইন্টারনেট আমাদেরকে আসলে হয়তোবা we have to be able to generate new data, but ওইখানেও একটা আমার মনে হয় ওখানে একটা ব্যাপার আছে যে হিউম্যান যেভাবে data জেনারেট করে সেখানে এআই দিয়ে data জেনারেট করলে আসলে এটাকে কিভাবে আমরা কাজ করব সেটাও একটা বড় ব্যাপার আছে, যেটা আসলে আরেকদিন আমি কথা বলবো। So obviously agent is coming, synthetic data is coming, and at the same time ওয়ানের যে ব্যাপারগুলো সেটা একটু দেখার। তো আরেকটা জিনিস হচ্ছে এখানে মানুষের যেই আন্ডারস্ট্যান্ডিং, মানুষ যেভাবে চিন্তা করে, সেখানে কিন্তু আসলে মানুষকে চিন্তা করতে হবে যে এআই আসার পর মানুষের চিন্তা ভাবনা কিন্তু একটু ডিফারেন্ট, এবং সেই ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে কিভাবে আমাদেরকে বুঝতে হবে যে জিপিটি আসলে যেভাবে আমাদেরকে আমরা শিখেছি সেখান থেকে কিন্তু এখন খুব কম data থেকে শিখতে পারতে হবে। আর আরেকটা জিনিস আমরা মনে করতে হবে যে এআই একটা ক্রস রোডে আমরা দাঁড়িয়ে আছি এবং সেখানে কিন্তু যে জিনিসটা হচ্ছে যে আমরা এতদিন কিন্তু এআইকে শিখিয়েছি যে কিভাবে মানুষের মতো আচরণ করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়, কিভাবে ছবি চিনতে হয়, কিভাবে ভাষা বুঝতে হয়। কিন্তু সামনের যে অংশটা সেটা হচ্ছে গিয়ে আমাদের এআই এতদিন পর্যন্ত কিন্তু এআই আমরা শিখিয়েছি, এখন এআই কিন্তু শিখবে যে কিভাবে মানুষের মতো চিন্তা করতে হয়। তো এখন যখন মানুষের মতো চিন্তা করতে হয় তখন কিন্তু অফকোর্স সে নিজের মতো করে এআই কিন্তু এখন একটা পর্যায়ে কিন্তু নিজের মতো করে সে শিখতে চাইবে এবং সেখানে নিজের মতো করে সে তার সিদ্ধান্ত নিতে চাইবে। তো যখন এআই তার নিজের মতো করে সিদ্ধান্ত নিতে চাইবে তখন কি সেটা মানুষ মেনে নেবে? বা আমরা ভাবি এটা আমাদের মতো করে যে this is this is better এবং this is this is what it should be, but A I যদি এখানে এভাবে কাজ করে যে না, এআই যেহেতু আমরা এআইকে শিখিয়েছি একটা কিশোর বা একটা বাচ্চা এআইকে, বাট যখন সে সুপার ইন্টেলিজেন্সে পৌঁছে যাবে তখন কি সে আমাদের কথা মেনে নেবে বা আমাদের কথাটা কি সে ওইভাবে মানবে? বা এখানে আমার কাছে মনে হয় যে তখন কিন্তু এআই আমাদের ডিরেকশন নিবে না। এআই ডিরেকশন না নিয়ে বরং এআই নিজের বুদ্ধি নিয়ে কাজ করবে। তো এআই যখন নিজের বুদ্ধি নিয়ে কাজ করবে তখন তখন কি হবে? তখন এই জায়গাটাতে আমাদের সমাজে অবশ্যই একটা চেঞ্জ আনবে যে এআই আমাদের কথা শুনছে না, মানে আমাদের বেটারমেন্টের জন্য হয়তো আমাদের ওটা মেনে নিতে হবে। এবং তখন এআই আর হিউম্যানের মধ্যে যে একটা সহাবস্থান, স্মার্ট এআই সহাবস্থান, সেটা আসলে কিভাবে কাজ করবে এবং এআই যদি আবার নিজের অধিকার যদি দাবি করে তখন কি হবে? তখন এই ব্যাপারটা যে আমাদের আইন কানুন, আমাদের নীতি নৈতিকতা মানুষের সাথে যেটা, সেটা সামাজিক মূল্যবোধ বা যে জিনিসটা এখন আছে সেটা আসলে এআইয়ের জন্য কতটা কাজ করবে বা সেখানে কি আমরা সেই জায়গাটাতে আমরা ওয়ার্কআউট করতে পারবো কি না। তো সেই জন্যই আমি মনে করি যে আমার এই যে ব্লগ পোস্ট আছে মিডিয়ামে, যে ব্লগ পোস্টটা, সেটা আসলে আপনারা দেখতে পারেন। বাট দিন শেষে আমি যেটাকে মনে করি যে আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে বলি যে আমরা অনেক অনেক পিছিয়ে আছি, মানে এআই দূরের কথা, আমরা জনগণের সুবিধার জন্য আমাদেরকে এত বড় স্কেল, আমাদের বাংলাদেশের জনগণের এত বড় স্কেল, এত মানুষ, তাদেরকে যদি আমাদের সার্ভিস দিতে হয় বা সেবা দিতে হয়, তাহলে আমাদেরকে এআই শুধু না, আমাদের অ্যাটলিস্ট এআই এর শুরুতে যে জিনিসটা আমরা বলি যে rule based solution, at least rule based solution আসতে হবে, যেখানে হিউম্যান, আমাদের দেশে মানুষ আর মানুষকে সেবা দিতে পারবো না, because আমাদের আমাদের অনেক অনেক প্রবলেম, অনেক সমস্যা, and we have to figure out way to how to solve the problem. এবং আইনস্টাইনের কথা মতো যেই প্রবলেমটা যেই লেভেলে তৈরি হয়, হয়তো বা সেটার যদি সাস্টেনেবল একটা সলিউশন আমরা চাই, সেই প্রবলেমের সলিউশন আমাকে করতে হলে তার উপরের লেভেলে যেতে হবে। এবং আমি এভাবেই চিন্তা করি যে বাংলাদেশে আমাদের এখন যেই সমস্যাগুলো চলছে সেগুলো কিন্তু আমাদের লেভেলে সমাধান করা সম্ভব না। আর সেখানে কিন্তু আমরা আসলে এই রুল বেসড সলিউশন নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, থাকছেন তো সামনে।